নমস্কার, আমি অ্যাডভোকেট সুদীপ্ত। আজকের টপিক Adani scam. Adani Adani গোষ্ঠীকে তো আপনারা সবাই চেনেন। একটা অভিযোগ কিছুদিন ধরেই চলছে আদানি গোষ্ঠীর বিরুদ্ধে, যে আদানি গোষ্ঠী ভারতবর্ষে ঘুষ দেওয়ার চেষ্টা করেছে এবং সেই ঘুষ দেওয়ার চেষ্টার অপরাধে তার ওয়ারেন্ট ইস্যু হয়েছে আমেরিকার থেকে। আদানি গোষ্ঠীকে যারা আপনারা চেনেন না তাদের জন্য বলে দিই কিছু প্রোডাক্টের নাম, যে প্রোডাক্টগুলো আপনারা ইউজ করেন হয়তো জানেন না যে এগুলো আদানি গোষ্ঠীর প্রোডাক্ট। ফরচুন অয়েল শুনে হবেন, Fortune oil, Ambuja cement, A C C cement, এগুলো তো শুনেই হবেন, এগুলো হচ্ছে আদানির প্রোডাক্ট। তো যাই হোক, আদানির যে এই স্ক্যাম নিয়ে দু তিন দিন ধরে আলোচনা হচ্ছে বিভিন্ন সংবাদ মাধ্যমে এবং সোশ্যাল মিডিয়ায়, এই ঘটনা ঘটনাটি আসলে কি, এটি হলো আজকের টপিক। ঘটনাটি হলো U S attorney office, U S district of New York এর একটা নিম্ন আদালত হচ্ছে আদানি গোষ্ঠীর কর্ণধার গৌতম আদানি, সাগর আদানি এবং বিনীত জৈন, রঞ্জিত গুপ্তা এবং একটি কোম্পানির কিছু লোকের এগেনস্টে ওয়ারেন্ট ইস্যু করে এবং সেই ওয়ারেন্ট ইস্যু করে তাদেরকে আসতে বলে, তাদের পক্ষ রাখতে বলে। অভিযোগটা কি? অভিযোগটা হলো আদানি গোষ্ঠী ভারতের কয়েকটি রাজ্য, সেই রাজ্যে তাদের যে সোলার পাওয়ার প্রজেক্ট আছে সেই প্রজেক্টের বিদ্যুৎ বিক্রি করার জন্য তাদেরকে ঘুষ দিতে গিয়েছিল। ঘুষের পরিমাণটাও আমি আপনাদেরকে বলি। ঘুষের পরিমাণটা এনারা বলছেন দু হাজার উনতিরিশ কোটি টাকার ঘুষ দেওয়ার চেষ্টার অভিযোগ। এখন প্রশ্ন হলো যে ঘুষ দেওয়ার অভিযোগ তো ভারতবর্ষে, তাহলে আমেরিকাতে কেন এর ওয়ারেন্টটা বেরোলো? আমরা একটা একটা করে আমরা এই ব্যাপারটা এখানে আলোচনা করব। একটি কোম্পানি, কোম্পানির নাম হলো আদানি গ্রিন। আদানি গ্রিনের কাজ কি? আদানি গ্রিনের কাজ হলো এরা সোলার প্যানেল বসিয়ে সোলার পাওয়ার উৎপাদন করবে। সোলার পাওয়ার মানে হচ্ছে সৌরশক্তি, সৌরশক্তি উৎপাদন করবে কত? বারো গিগাবাইট, বারো গিগাবাইট সোলার প্যানেল উৎপাদন করবে এবং সেই সোলার প্যানেল সোলার সোলার পাওয়ার উৎপাদন করবে, সোলার প্যানেল বসিয়ে সোলার পাওয়ার উৎপাদন করবে, এটা হচ্ছে প্রজেক্ট। তারা এই সোলার যে পাওয়ার আছে সেই সোলার পাওয়ারটা সোলার কর্পোরেশন অফ ইন্ডিয়া এর সঙ্গে চুক্তি করে যে তারা ওই পাওয়ারটা ওখানে ট্রান্সফার করবে। ট্রান্সফার করার পর তারা কী করবে, তারা আবার সোলার এনার্জি কর্পোরেশন লিমিটেডকে তারা ওই পাওয়ারটা ট্রান্সফার করবে। পাওয়ারটা ট্রান্সফার করার পর solar energy corporation of India এটা কি করবে, এরা হচ্ছে বিভিন্ন স্টেট গভর্নমেন্টের সঙ্গে কথা বলবে, বিভিন্ন স্টেট গভর্নমেন্টের সঙ্গে কথা বলে তারা যাতে এই স্টেটগুলো যাতে এই সোলার পাওয়ার কেনে, হ্যাঁ, তা তার জন্য তারা লিয়াজও করবে। লিয়াজও করবে মানে কথাবার্তা বলবে। তো এমতো অবস্থায় যখন তারা হচ্ছে এই প্রজেক্টটা চালায়, প্রজেক্টটা যখন চলতে শুরু করে তখন হচ্ছে বিদ্যুৎ তো উৎপাদন শুরু হয়েছে হয়েছিল কি শুরু হয়নি এটা এখন প্রকাশ পাচ্ছে না। এইটা বলা হচ্ছে যে আদানি গ্রিন যখন হচ্ছে এই প্রজেক্টটা শুরু করে তখন হচ্ছে এই যে সোলার এনার্জি কর্পোরেশন লিমিটেড বিভিন্ন স্টেট গভর্নমেন্টের সঙ্গে কথা বলে, বিভিন্ন স্টেট গভর্নমেন্টের সঙ্গে কথা বলে তারা এই আদানি গ্রিনসের যে সোলার পাওয়ার সেটা তাদেরকে কিনতে অনুরোধ করে বা তারা কনভিন্স করে যে যাতে তারা এটা কেনে। কিন্তু কোনো স্টেট কোনো স্টেট কিন্তু রাজি হয় না কিনতে। এবার একটা প্রজেক্ট শুরু হওয়ার সময় তার কাস্টমারই যদি না থাকে, কেউ যদি প্রজেক্টের যে উৎপাদিত দ্রব্য বা সার্ভিস বা পাওয়ার, এক্ষেত্রে পাওয়ার পাওয়ার মানে হচ্ছে বিদ্যুৎ, ইলেকট্রিসিটি, সেটা যদি কোনো স্টেট না কেনে তাহলে তো সেই প্রজেক্টটাই ফেল হয়ে যাবে। তখন আদানিরা দেখে যে এটা তো আমাদের এই প্রজেক্টটা তো ফেল হয়ে যাবে, তখন আদানি গ্রুপ এই সোলার এনার্জি কর্পোরেশন অফ ইন্ডিয়াকে বলে, ভাই তোমরা চুপচাপ বসো, আমি কাস্টমারের ব্যবস্থা করছি। তো কাস্টমারের ব্যবস্থা আমি করছি বলে কয়েকটি স্টেটের কথা এখানে বলা হচ্ছে, কয়েকটি রাজ্যের কথা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, উড়িষ্যা, ছত্তিশগড়, এই সমস্ত স্টেটগুলোর বিভিন্ন বড় বড় অফিসারদের কাছে তারা পৌঁছয় বা মন্ত্রী অফিসার সবাইয়ের কাছে পৌঁছয় এবং পৌঁছে তারা এই পাওয়ার কেনার জন্য, পাওয়ার মানে বিদ্যুৎ কেনার জন্য ঘুষ দেওয়ার চেষ্টা করে। অভিযোগ হচ্ছে ঘুষ দেওয়ার চেষ্টা করে, এইটাই হলো অভিযোগ। এখন অভিযোগ হচ্ছে ঘুষ দেওয়ার চেষ্টা, প্লেস কোথায়? ভারতবর্ষ। এখন ভারতবর্ষে ঘুষ দেওয়ার চেষ্টা, অথচ আমেরিকার থেকে এই অ্যারেস্ট ওয়ারেন্টটা কী করে বেরোলো, কেন বেরোলো, এটাই হচ্ছে মেন হচ্ছে কোশ্চেন। এখন এর উত্তরটা আমি আপনাদেরকে বলছি। এটা হলো এই যে আদানি গ্রিন এই যে বারো গিগাওয়াট এই যে প্রজেক্টটা চালু করলো, এর জন্য তো প্রচুর পরিমাণে ফান্ডের প্রয়োজন পড়েছিল সেই সময়। এই ফান্ড যে তারা কালেক্ট করেছিল সেটা তারা আমেরিকার ইনভেস্টারদের কাছে হচ্ছে তারা গিয়েছিল এবং এই আদানি গ্রিনসের যে বন্ড আছে, এই আদানি গ্রিনসের বন্ড, এই বন্ডের মাধ্যমে তারা কিন্তু টাকা তুলেছিল, বন্ডের মাধ্যমে তারা টাকা তুলেছিল। অর্থাৎ আদানি গ্রিনসের যে ইনভেস্টমেন্ট, আদানি গ্রিনসের ইনভেস্টমেন্ট হচ্ছে আমেরিকার যারা ইনভেস্টার আছে তাদের ইনভেস্ট করা টাকায় কিন্তু এই প্রজেক্টটা কিন্তু আদানি গ্রিন আদানি গ্রিন এই প্রজেক্টটা চালু করেছিল। এবার তাহলে আমেরিকা কি করলো? আমেরিকার ওখানে একটা আইন আছে, আমেরিকার আইন, এই আইনটার নাম হচ্ছে Foreign Corrupt Practice Act nineteen seventy seven. এই আইনে বলা হচ্ছে এই আইনে বলা হচ্ছে যে যে সমস্ত কোম্পানি আমেরিকার ইনভেস্টারদের কাছ থেকে টাকা পয়সা তুলবে এবং তুলে পৃথিবীর বিভিন্ন জায়গাতে প্রজেক্ট বানাবে, সেই প্রজেক্টের খুঁটিনাটি ইনফরমেশান এবং তথ্য তার ইনভেস্টারদেরকে, আমেরিকার ইনভেস্টারদেরকে ওই কোম্পানিকে দিতে হবে। যদি না দেওয়া হয় তাহলে সেই না দেওয়াটাকে, না দেওয়ার জন্য যদি ওই আমেরিকার ওই ইনভেস্টারদের কোনো ক্ষতি হয় অথবা ক্ষতির সম্ভাবনা থাকে, তাহলে এই Foreign Corrupt Practice Act nineteen seventy সেভেনের বিভিন্ন ধারা অনুযায়ী ওই কোম্পানিকে হচ্ছে নোটিশ করে তাদের এগেনস্টে অ্যাডজুডিকেট করা যাবে এই আইনের মাধ্যমে। এক্ষেত্রে কী হয়েছে? এক্ষেত্রে হয়েছে আদানি গ্রিন আমেরিকার বিভিন্ন ইনভেস্টারদের কাছ থেকে টাকা পয়সা তুলেছে, টাকা পয়সা তুলে তারা এই প্রজেক্টটাকে করেছে, কিন্তু প্রজেক্টের যে প্রজেক্টের থেকে যে উৎপাদিত বিদ্যুৎ সেটা বিক্রি হয়নি। বিক্রি না হওয়ার জন্য তারা ঘুষ দিতে গিয়েছে বিভিন্ন স্টেট গভর্নমেন্টকে, কিন্তু স্টেট গভর্নমেন্টের বিভিন্ন অফিসারদেরকে যে ঘুষ দিতে যাওয়া হয়েছে বা মানে এই ধরনের যে একটা তথ্য, সেই তথ্যটা কিন্তু ওখানকার ইনভেস্টাররা জানে না। এটাই হলো আদানি গ্রিনসের হচ্ছে ক্রাইম, ওদের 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 ভাষায় এটাই হলো ক্রাইম। আদানি গ্রিনস সেই সময় ওদের ইনভেস্টারদেরকে বলেছিল যে আমরা কুড়ি বছর ধরে যা খরচা সেগুলো বাদ দিয়ে প্লাস হচ্ছে ট্যাক্স মাইনাস করে আমরা মোটামুটি দু বিলিয়ন ডলার হচ্ছে আমরা প্রফিট করব এবং সেই প্রফিট থেকে আপনাদের যে বন্ড, সেই বন্ডটাও ভালো গ্রোথ হবে, সুতরাং আপনাদের বন্ড নিয়ে কোনো সংশয় নেই।
এই তো গেল হচ্ছে আমেরিকার হচ্ছে ইয়ের কথা, ওয়ারেন্টের কথা। এখন আমাদের কাছে প্রশ্ন হচ্ছে, আমেরিকা আমেরিকার যে এই যে ওয়ারেন্ট, এই ওয়ারেন্টটা কি অ্যারেস্ট ওয়ারেন্ট? যদি অ্যারেস্ট ওয়ারেন্ট হয় তাহলে কি কি আমেরিকা আদানিকে প্রত্যর্পণের জন্য ভারতের ওপর চাপ সৃষ্টি করবে? এখন এইটার ম্যাটারে যখন আমি একটু পড়াশোনা একটুখানি করতে গেলাম, দেখলাম যে আমেরিকাতে যে সিস্টেমটা চালু আছে, এখানে হচ্ছে কোনো লোয়ার কোর্ট যদি কোনো ডিফেন্ডেন্ট বা রেসপন্ডেন্টকে ডাকে, যাদের এগেনস্টে কেস হয়েছে তাদেরকে যদি ডাকে, দুটো সিস্টেম আছে তাদের। একটা হচ্ছে তারা সমন ইস্যু করে, আর একটা সিস্টেম হচ্ছে তারা ওয়ারেন্ট ইস্যু করে। সমনটা হচ্ছে জুরি যারা হয় তারা হচ্ছে জুরি, এখানে হচ্ছে জুরি মানে জাজ, জুরি মানে জাজ। এখানে কিন্তু জুরিরা কিন্তু সিভিল সোসাইটির মানুষ হন, সবাই সিভিল সোসাইটির বিভিন্ন ধরনের মানুষ তারা হন। তাদের কাছে তাদের কাছে যখন কোনো ডিপার্টমেন্ট কোনো কেস নিয়ে আসে কাউকে সমন করানোর জন্য বা ডেকে পাঠানোর জন্য বা ওয়ারেন্ট ইস্যু করানোর জন্য, তারা সেই জুরিদের কাছে কিছু বেসিক ইনফরমেশান বা বেসিক এভিডেন্স কিছু তাদের কাছে রাখে এবং তাদেরকে কনভিন্স করে যে যাতে হচ্ছে ওই পার্টিকে বা যা যে ডিফেন্ডেন্ট আছে বা রেসপন্ডেন্ট আছে তাদেরকে হচ্ছে সমন করা হোক অথবা ওয়ারেন্ট করা হোক। এখন তারা সমন করবে না ওয়ারেন্ট করবে সেটা ডিপেন্ড করছে তারা যতজন জুরি আছে সেই জুরিদের মতামত কত পার্সেন্টেজ হচ্ছে তার উপরে ডিপেন্ড করছে। ধরুন দশজন জুরি আছে, দশজনের মধ্যে সবাই দশজনের মধ্যে দশজনই বললো যে মানে অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু হবে, তাহলে সেক্ষেত্রে অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু হতে পারে। আদারওয়াইজ তারা দুটো সিস্টেম আছে ডেকে পাঠানোর, একটা হচ্ছে সমন আর একটা হচ্ছে ওয়ারেন্ট। সমন কাদের ইস্যু করা হয়? তারা যখন মনে করছেন যে সামনের যারা পার্টি রয়েছেন বা রেসপন্ডেন্ট রয়েছেন তারা খুব একটা বেশি ইনফ্লুয়েন্স তাদের নেই, মানে খুব বেশি গুরুত্বপূর্ণ লোক নয়, ইনফ্লুয়েন্সওয়ালা লোক নয় যারা হচ্ছে এভিডেন্সকে ট্যাম্পারিং করতে পারবেন বা জুরিদের প্রভাবিত করতে পারবেন, এই ধরনের কোনো লোক নয়, তখন তাদেরকে কী করা হয়? সমন ইস্যু করা হয়। আর যারা হচ্ছে ইনফ্লুয়েন্সওয়ালা লোক, ইনফ্লুয়েন্স যাদের রয়েছে, যারা জুরিদেরকে প্রভাবিত করতে পারেন বা বিভিন্ন লবিবাজি করতে পারেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু ওয়ারেন্ট ইস্যু করা হয় তাদেরকে ডেকে পাঠানোর জন্য। এক্ষেত্রে কিন্তু আদানি গ্রিন কিন্তু ওখানকার একটা বড় হচ্ছে কোম্পানি, তাই আদানি গ্রিন কিন্তু আগে ওরা ওনারা সেটা জেনেছিলেন যে আদানি গ্রুপ কিন্তু এই যে কোর্ট প্রসিডিং চলছে, এই কোর্ট প্রসিডিংয়ের ম্যাটারটা কিন্তু আগের থেকে জেনে গেছে, সেই কারণে তারা তাকে কিন্তু সমন ইস্যু করেননি, তারা কিন্তু ওয়ারেন্ট ইস্যু করেছেন। এইটা টেকনিক্যালি কিন্তু টেকনিক্যালি কিন্তু এই ওয়ারেন্টটা ওয়ান টাইপ অফ সমনই, এটা কিন্তু অ্যারেস্ট ওয়ারেন্ট নয়। এখন এই পর্যায়ে, কেসের এই পর্যায়ে যখন সমন অথবা ওয়ারেন্ট ইস্যু হচ্ছে, তখন কিন্তু এই পর্যায়ে কিন্তু আদানি গোষ্ঠীর কাছে কোনো অপশান নেই যে তিনি তার পক্ষ রাখবেন, কারণ তাকে তো সবে ডাকাই হচ্ছে। তার পরের স্টেজে তিনি গিয়ে তার পক্ষটা রাখতে পারবেন এবং তাকে তিনি ফাইট করবেন সেখানে গিয়ে। এখন কথা হলো তাহলে এই ওয়ারেন্টটা ওয়ারেন্টটার কী হবে? এটা তো অ্যারেস্ট ওয়ারেন্ট যখন নয় বলছি, তাহলে এর কী হবে? অ্যারেস্ট ওয়ারেন্ট না হলেও, কোনো লোয়ার কোর্ট হলেও, লোয়ার কোর্ট বলে ছোটো নয় কিছু, কোর্ট প্রসিডিংয়ের ম্যাটার যারা জানেন তারা বোঝেন, কোনো কোর্ট প্রসিডিং প্রথমে ছোটো কোর্টেই শুরু হয়, তারপর সেটা হচ্ছে হায়ার কোর্টে যায়। তো কোর্ট প্রসিডিং কোর্ট প্রসিডিংই। এই যে ওয়ারেন্টটা ইস্যু হয়েছে, এই ওয়ারেন্টটাকে হচ্ছে কমপ্লাই করতে হবে হচ্ছে আদানি গোষ্ঠীকে। আদানি গোষ্ঠী এটাকে কমপ্লাই করবেন এবং ফাইট করবেন ওখানে, ওখানকার আদালতে। যদি সেটা না করেন তাহলে কিন্তু তার ওই আমেরিকাতে বিজনেস করা কিন্তু বন্ধ হয়ে যাবে, কিন্তু আমেরিকায় বিজনেস করা তার পক্ষে সহজ হবে না। হ্যাঁ, একটা জিনিস হতে পারে, এই কিছুদিন আগে ডোনাল্ড ট্রাম্প ওখানকার হচ্ছে প্রেসিডেন্ট হয়েছে। এখন একটা জিনিস হতে পারে, হয়তো ইন্ডিয়ার সঙ্গে বার্গেনিং করে, ইন্ডিয়া বার্গেনিং করে এই যে প্রসিডিংটা আছে সেই প্রসিডিংটা একটু ডেফার্ড করে দিলেন অথবা ডিলে করে দিলেন, কিন্তু মোছা যাবে বলে আমার তো মনে হয় না যে এটা একবারে নাল অ্যান্ড ভয়েড করে দিয়ে মুছে যাবে, এটা আমার তো মনে হয় না এটা। হ্যাঁ, কোর্ট প্রসিডিং যেহেতু এটা, তো এটা একটু ডিলে হতে পারে বা ডেফার্ডও হতে পারে। এখন প্রশ্ন হলো যে এভিডেন্স তারা তাহলে কী জমা করলো? বলছে যে এইখান থেকে এই যে পাঁচটা যে স্টেটের নাম করা হয়েছে, অন্ধ্র, তামিলনাড়ু, উড়িষ্যা এবং ছত্তিশগড়, এরা হচ্ছে এখান থেকে নাকি বিভিন্ন হোয়াটসঅ্যাপের চ্যাটিং, মেসেজিং অথবা কিছু কিছু পেমেন্টও হয়েছে বা পেমেন্ট করার চেষ্টা করেছে, কিছু পেমেন্টেরও কিছু মানে এভিডেন্স ওই কোর্টে নাকি বেসিক ইনফরমেশান হিসাবে জমা করা হয়েছে। এখন কোশ্চেন হলো, ভারতবর্ষের এভিডেন্স ভারতবর্ষের এভিডেন্স আমেরিকায় ইউজ হলো, আমেরিকার থেকে ওয়ারেন্টও বেরোলো, কিন্তু ভারতবর্ষের এভিডেন্স ভারতে ব্যবহার করে ভারতে তার এগেনস্টে অ্যাডজুডিকেশান করা হলো না বা প্রসিডিং করা হলো না। এটাই হচ্ছে সবথেকে মানে মানে কনফিউশান সবথেকে এই কেসটার মধ্যে। কেন ভারতে যদি আমার এভিডেন্স ঠিকঠাক থেকে থাকে তাহলে ভারতের কোর্ট অফ ল অনুযায়ী তাহলে তাদের এগেনস্টে কেন ব্যবস্থা নেওয়া গেল না? নাকি এই ম্যাটারটা কি সম্পূর্ণই একটা খেলা? জানি না, কেউ জানে না, আমরাও জানি না। এটা খুব বড় ধরনের এর ওপরে খেলা আছে বা কি আছে, আদেও খেলা না সত্যি, হ্যাঁ, বা এর আদেও এই এই ধরনের বা বা এ যারা এই এভিডেন্সগুলো হচ্ছে সামনে এনেছেন বা যারা এই এভিডেন্সগুলো আমেরিকাতে দিয়েছেন, এই সমস্ত স্টেটগুলো যারা আমেরিকাতে দিয়েছেন, তারা এখানেও তো এই এই কোর্ট অফ লতে এখানে এস্টাবলিশ করতে পারতেন এবং এস্টাবলিশ করে তো ওনাদের এগেনস্টে অ্যাডজুডিকেট করানোর যা যা প্রসিডিং হয় ওদের ওনাদের এগেনস্টে কেসের মধ্যে তাদেরকে ইনভলভ করতে পারতেন এবং তাদেরকে চ্যালেঞ্জের মুখে ফেলতে পারতেন, কিন্তু সেটা করলেন না কেন জানা নেই। কিন্তু আচ্ছা, আরেকটা কোশ্চেন যেটা আমি বলেছিলাম যে এই যে ঘটনাটা, এই ঘটনাটা আমাদের সাধারণ জীবনে কী প্রভাব ফেলছে, সাধারণ মানুষের জীবনে প্রভাব কিন্তু প্রচুর, প্রভাব প্রচুর এই জন্য যে আদানি গোষ্ঠীর কী হলো সেটার ডাইরেক্ট প্রভাব হয়তো আমাদের কিছু হবে না, আমরা শুধু শুনবো খবরের কাগজে, খবরের কাগজ পড়বো আর হচ্ছে নিউজ চ্যানেলগুলোতে শুনবো যে আদানি গোষ্ঠীর এই হলো ওই হলো। কিন্তু এখন প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা নয় অনেক মানুষই হচ্ছে একটা অ্যাপ অ্যাপ ইনস্টল করে তারা স্টক মার্কেটে হচ্ছে চলে যান এবং স্টকে হচ্ছে ইয়ে করতে শুরু করেন, তারা শেয়ার ট্রেডিং করতে শুরু করে দেন। সেক্ষেত্রে যেটা ঘটছে আগামী হচ্ছে লাস্ট আমরা চার পাঁচ দিন ধরে দেখছি শেয়ার মার্কেট একদম ডাউন, শেয়ার মার্কেট একদম ডাউন। বিশেষ করে আদানি গোষ্ঠীর যে সমস্ত শেয়ারগুলো রয়েছে সেই শেয়ারগুলো অ্যাভারেজ টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডাউন হয়ে গেছে। যারা ইন সাধারণ মানুষ যারা ইনভেস্ট করে রেখেছিলেন তাদের টাকা পয়সা একদম তাদের ভ্যালুয়েশান অনেক কমে গেছে। তো স্বাভাবিকভাবেই এই ধরনের ঘটনা সাধারণ মানুষের জীবনে প্রভাব যে একদমই ফেলছে না এরকম নয়। একদমই হয়তো গ্রামের দিকের মানুষ যারা শেয়ার ট্রেডিং করেন না তাদের হয় তাদেরকে হয়তো তাদের জীবনে হয়তো ডাইরেক্ট তার প্রভাব নেই, কিন্তু এখন তো সবাই মোরললেস কিছু না কিছু মোবাইল হাতে নিয়ে শেয়ার ট্রেডিং তো করেন, তাদের জীবনে কিন্তু তার প্রভাবটা রয়েছে। তারা যে ইনভেস্টমেন্ট করেছেন তাদের ইনভেস্টমেন্ট কিন্তু এখন ডাউনে আছে। আমার জানা নেই এরপরে হচ্ছে এই ঘটনা কোন দিকে মোড় নেবে এবং এই এই কারেকশান হয়ে এই শেয়ারগুলো কি আবার সেই তার আগের পজিশানে যেতে পারবে কি না, এইটা জানা নেই। সবাই ওয়েট করবে, আমরাও ওয়েট করব, দেখব ব্যাপারটা কোন দিকে যাচ্ছে এবং এই শেয়ার বাজার যে এরকম ডাউন হয়ে আছে আবার কবে ওঠে, আর এই ব্যাপারটার পরে হচ্ছে কোন দিকে মোড় নেয়, এটার জন্য সবাই তাকিয়ে থাকবে, আমরাও তাকিয়ে থাকবো। তো আজকের ভিডিওর টপিক এটাই ছিল। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটা শেয়ার করুন এবং বিভিন্ন বন্ধুদের মধ্যে এটাকে ছড়িয়ে দিন। আজকে এই পর্যন্তই, নমস্কার।